শুভেচ্ছা। আসলে কি বলবো, আমার অনেকগুলো কথাই দুইজন যারা আলোচক ছিলেন অনেকগুলো অনেক কথাই বলে ফেলেছেন, যেগুলো অধিকাংশ আমার বক্তব্যই। আসলে আপনাকে একটা, আপনি যখন কথা বলতেছিলেন আমি তখনই একটা সার্চ করে, আমাকে হয়তো দেখছেন আমি বিজি ছিলাম, আপনাকে দেখাই শিবির শুধু একটি সন্ত্রাসী সংগঠন নয়, রক কাটা পার্টি, এটা নতুন করে বলার কিছুই নাই, ঘাড় কাটা রক কাটা এটা নতুন, এরা যে গুপ্ত হত্যা করে ছাত্র দলেরই বহু নেতাকে মারতে আমি নিজে আমরা আমরা দেখেছি তখন।
জি।
আচ্ছা, আমি আপনাকে একটু বলি, একটি দুই হাজার তেরো সালে আমেরিকান একটি সংগঠন যারা সন্ত্রাস সন্ত্রাস নিয়ে কাজ করে, তারা ছাত্র শিবিরকে তিন নাম্বার সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে, বিশ্বের তিন নাম্বার, এবং এটা এখনো ঘটে নাই।
বিশ্বের তিন নাম্বার, রাইট।
এরকম একটা সন্ত্রাসী সংগঠনের সাথে এই ভিসি বসে, আমি আমি এই কমরেডের কথা রাখলাম, তিনি তরুণ এবং তার অনেক বাইন্ডিংস আছে বিভিন্ন কারণে, বললেন তাকে বসতে বাধ্য করা হয়েছে। মনে করেন আমাকে তিনি পছন্দ করেন না, কিন্তু আপনি কি করলেন কৌশলে আমাকে দাওয়াত এবং তাকে একই সাথে বিয়ের টেবিলে, আপনার বাস্তির বিয়ের টেবিলে দাওয়াত দিলেন, আমরা তখন বসতে বাধ্য। বিষয়টা এরকম ঘটেছে, এটা আমরা বুঝি। দেখেন আপনি, প্রথম হচ্ছে থাইল্যান্ডের একটি সংগঠন, আমি নাম বললাম না সঙ্গত কারণে, দ্বিতীয় স্থানে আফগানিস্তানের তালিবান, তৃতীয় নম্বর হচ্ছে ইসলামী ছাত্র শিবির, এবং এখনো সেই নাম কাটে নাই। যদি এখনো কেটে দিত আমরা বুঝতাম শিবির খুব ভালো বা মন্দ, সেটা প্রসঙ্গ। তাহলে এখনো দুই হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত তাকে বলা হচ্ছে পৃথিবীর তৃতীয় তিন নাম্বার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ নয়, তিন নাম্বার। আমি আবার মনে করিয়ে দিলাম, এরা শুধু রাজাকার আল বদরদের সহযোগী ছিল না, এদের তো যেটা বললো যে নাম ছিল তো ইসলামী ছাত্র সংঘ, এখন তো ভুলে গেছে। সাপের খোলস পাল্টালেই কি সাপের কাজ পাল্টে যায় না আরো পুরো দমে কাজ করে? সাপ যখন খোলস পাল্টায় তখন কিন্তু কামড়ায় বেশি। আমাদের গ্রামের একটা প্রবাদ আছে, সাপে যখন আমরা বলি আঞ্চলিক ভাষায় সোলম, এই সোলম মানে খোলস, খোলসটা যখন পাল্টায়, পাল্টানোর পরে সে উন্মাদ হয়ে যায়, সে কিন্তু আরো বেশি কামড়ায়। এই ছাত্র শিবির তাই, সে পৃথিবীর তিন নম্বর সন্ত্রাসী সংগঠন, সেটা বাংলাদেশে, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহাসিক, যেখানে কিং কিংবদন্তি ছাত্র নেতার জন্ম হয়, যেখানে কিংবদন্তি ছাত্র নেত্রীর জন্ম হয়, যেখানে বাংলাদেশের ভাষা আন্দোলনের সৃষ্টি হয়, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আন্দোলন সৃষ্টি হয়, সেই জায়গায় ইসলামী ছাত্র শিবির তথাকথিত, এদের নাম হচ্ছে ইসলাম, কাজে তো অন্য কিছু। এখানে হয়তো অনেকেই এই বক্তব্যগুলো নিয়ে সমালোচনা, ইসলাম শব্দ আসলে অনেকে ভয় পায়, অনেক রাজনৈতিক নেতা কথা বলতে চায় না। তো এই এদের যে কাজটা, এরা আজকে তো নতুন খোলস ধরে না। ছাত্র শিবির তো নিজেই বলতেছে যে জামাত এবং ছাত্র শিবির এই আন্দোলনের পিছনে ছিল, তারা প্রকাশ্য বলেছে। কই আমি এখন পর্যন্ত কোন বিএনপি, Awami League বা বামপন্থী যারা একজনও বলে নাই যে না শিবির ছিল না, এটা প্রতিবাদ করেছে। হয়তো তারা বলে আমরাও ছিলাম, কিন্তু জামাত প্রকাশ্য বলেছে এই তো কিছুদিন আগে যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড তারা। যদিও এই মুহূর্তে ইউনূস ইউনূস ডক্টর ইউনূস যাকে মাস্টার মাইন্ড বলেছেন আমেরিকাতে, এখন আজকে কিন্তু সে না করছে, আরো না করবে।
এরা কেবলমাত্র তো যে মেঘ, আমি ওকে রাগ করে ওকে মেঘ মোল্লা বলি, মেঘ মোল্লা বসু বলি, রাগ করে আর কি, দুঃখ করে ক্ষোভে। তার আন্দোলনে এই এই ছাত্র ইউনিয়নের বা বাম সংগঠনের দুইশো লোকের আন্দোলনে কিন্তু পোস্টার নামাতে বাধ্য হয়েছে। আর এখন এতই চাপ পড়ছে যে ডক্টর ইউনূসের রুহানি আওলাদ, আমি সরি এই শব্দ ব্যবহার করার জন্য, এর চেয়ে আর আমি ভালো ভাষা ব্যবহার করতে পারবো না, তো সরি। এই রুহানি আওলাদ সে নিজে বলছে যে সে মাস্টার মাইন্ড না, আজকে বলছে, কিন্তু আপনারা পত্রিকা দেখেছেন। এখনই শখ মিটে গেল, এখনই স্বাদ মিটে গেল আন্দোলনের মাস্টার মাইন্ড। কয়দিন পর ডক্টর ইউনূস বলবে আমি তো কিছুই করি নাই, ছাত্ররাই আমাকে বসিয়েছে, আমাকে এই যে এই কমরেডের নাম বলবে সে বসিয়েছে, বিএনপির নাম বলবে বসিয়েছে। এই ডক্টর ইউনূস যখন পালাবে তখন এই কথা বলে যাবে। কিন্তু আসলে কে বসিয়েছে আমরা সবাই জানি, কিন্তু ভাসুরের নাম নিতে মানা। এখানে যে একটি সাম্রাজ্যবাদী শক্তি, একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র, একটি পরাশক্তি, সাথে তার দুই সহযোগী এশিয়ার এবং ইউরোপের শক্তি এবং বাংলাদেশের লোকাল স্বাধীনতা বিরোধী শক্তি যে আন্দোলনের পেছনে ছিল, এটা সারা পৃথিবীতে জানে, শুধু আমাদের বাংলাদেশের মানুষজন জানে না বা জানতে দেওয়া হয় না বা জানলেও বলে না। এই ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই ভিসিকে যখন নিয়োগ দেওয়া হয়, নামও নিয়াজি, ওই নিয়াজি আত্মসমর্পণ করেছিল, আরেক নিয়াজিকে ঢুকাইছে, তার যদিও তার নাম নিয়াজ খান, সে শিবিরের ক্যাডার কে না জানে, তার ক্লাসমেটস আমাকে বলেছে, আমি সেটা পোস্ট দিয়েছি, বলেছি, আমাকে গালাগালি করেছে সব পক্ষ। এমনকি আরো দুঃখজনক যে ছাত্র এই আবার আওয়ামী লীগের ছাত্র সাহেব কিছুদিন ছিল, এটা একটা অবিশ্বাস্য ঘটনা।
একেবারে। <chuckles> খুবই যা
এই জি জি তো এদের চরিত্র জি জি
আওয়ামী লীগের ছত্রছায়া ছাত্রলীগ, আ Awami League এবং ছাত্রলীগের ছত্রছায়ায় তো সব শিবিরই ছিল গত দ পনেরো বছর।
জি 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 আওয়ামী লীগের ছাত্র দেখেন, বামদের বলে আওয়ামী লীগের দালাল, বামদের বলে ভারতের দালাল, কিন্তু এখন আমরা কি দেখতেছি, ছাত্র শিবির ছাত্রলীগের ভেতরে লুকিয়েছিল, এবং আরো যে ছাত্র দলের ভেতরে নাই সেটা আপনি কিভাবে গ্যারান্টি দিলেন? আসবে তারা।
অভাব নাই, অভাব নেই।
হ্যাঁ, এই যে একটু আগে যে বক্তা বলে গেলেন যে এরা যতটুকু ক্ষমতায় আসে অতটুকুই তারা ক্ষমতা প্রয়োগ করে, চান্স পাওয়া মাত্র এদের বিষ দাঁত বের হয়ে যায়। উনি তো ভদ্রভাবে বলছে, ভদ্রলোক, আমি অত ভদ্রলোক না, উনি বলছেন যে হাতির দাঁত, কারণ উনি একটু বিশ্লেষক খুব সুন্দরভাবে বলে, আসলে বলতে হবে একটা বিষ দাঁত। তাদের বিষ, এখন তাদের রূপটা হচ্ছে ধরা সাপ, মানে অবিষাক্ত সাপের বিষ, কিন্তু আসলে তারা বিষ দাঁত নিয়ে বসে আছে।
একেবারেই।
তারা সবল সবাইকে মারবে, ছাত্রলীগকেও মেরেছে, ছাত্র দলকেও মারতেছে, বামপন্থীদের তো মারবেই সবল। আর যে আমি এক মিনিট সময় নেবো, আর ওই যে উনি বলেছেন, ভিসি নাকি বলেছেন ইনক্লুসিভ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন দিলে আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন কেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন কেন? ও ছাত্র শিবিরকে নেওয়ার জন্য আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনক্লুসিভ নির্বাচন, আর সারা বাংলাদেশে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করে ইনক্লুসিভ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মানে how funny বা what a funny matter, এটা তো হাসতে হাসতে ইচ্ছে করতেছে। অপেক্ষা করেন, দেখেন কি হয়, আমাদের ছাত্ররা কি করে।
একেবারে। একেবারেই সঙ্গে।
যে সত্য কথা, এত সত্য কথা বলার দরকার নাই। যুদ্ধক্ষেত্রেও আহ সেনা নায়ককে অনেক সময় পিছু হটতে হয়, বাঘ যখন শিকারে যায় তখনও দুই পা পিছতে হয়। এখন হচ্ছে বাস্তবতা তো এটি। আমি আবারও বলি, দেখুন, যদি এখন শব্দটা উচ্চারণ করেন আমি তার তীব্র বিরোধিতা করব। এই অবস্থা কম বেশি সবসময় ছিল, আছে, এখন মাত্রাটা বেশি, এখন মাত্রাটা বেশি। আমি আবারও বলছি, এখন
না, এখানে আমি একটা কথা বলি, অতীতে আমরা দেখছি টকশো, টকশো গরম করা হতো, পত্র-পত্রিকাও সেভাবে আ বি- বিগত সরকারের বিরুদ্ধে লেখালেখি করত।
হ্যাঁ, হ্যাঁ, আমি সেদিকে যাচ্ছি।
আমি সেই কথাটা বলছি।
জি জি অবশ্যই।
সব সরকারের একটা নিয়ন্ত্রণ থাকে।
আপনি টকশোটা আপনি
কিন্তু এখন এখন আ জি।
আপনি টকশোর কথা বললেন, এটা সত্য কথা যে টকশোতে আহ বিএনপি পন্থী সাংবাদিকদের বা বিএনপি পন্থী সুশীল সমাজের প্রতিনিধিদেরকে ডাকা হতো আওয়ামী লীগের সময়।
হুম, হুম।
এখন তো আওয়ামীপন্থী সাংবাদিক, আওয়ামীপন্থী সুশীল সমাজের প্রতিনিধি তাদের কাউকে দেখা যাচ্ছে না।
না।
আবার পাশাপাশি এও সত্য কথা, দুই হাজার চোদ্দোর দিকে, দুই হাজার চোদ্দ নির্বাচনের আগে যখন বিএনপি কেউ এসেছে, আমি বিএনপি কথা বলছি, বিএনপি তখন আমি তখন তো টেলিভিশনে ছিলাম, তখন তো অ্যাঙ্করিং করতে হয়েছে টকশোতে, বিএনপির কাউকে খুঁজে পাওয়া যেত না।
হুম, জি, জি।
কেন? বিএনপির ওই গেস্ট টকশোতে আসার সঙ্গে সঙ্গে নিচে গোয়েন্দা সংস্থার লোকজন দাঁড়িয়ে থাকতো, নামার সঙ্গে সঙ্গে পট করে নিয়ে যেত।
গে
এই অবস্থা আমরা দেখেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু কিন্তু স্বাভাবিক, ওটা তো একটা অস্বাভাবিক সময় ছিল, চোদ্দ নির্বাচনের আগে জ্বালাও পোড়াও আন্দোলন, পেট্রোল বোমা ইত্যাদি ইত্যাদি, একটা অস্থির সময় ছিল।
জি, জি, জি।
কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের সময় তো এটা সত্য কথা যে বিরোধী মত প্রকাশের সুযোগ দেওয়া হতো, সেটি Awami League শুনতো আর না শুনতো, ওই মতের প্রতি Awami League শ্রদ্ধাশীল থাকতো আর না থাকতো, টকশোতে তো বিরোধী মতের লোকজনদের জায়গা করে দেওয়ার সুযোগ ছিল। এখন তো আর তা না, এখন তো সবাই এক পেশে। আপনি দেখবেন যে বিএনপি, শিবির, এনসিপি, হ্যাঁ, জাতীয় পার্টিও নেই, জাতীয় পার্টির লোকজনদেরও তেমন দেখবেন না, ওই এক শামীম হায়দার পাটোয়ারি একজন দুইজন, এর বাইরে আর কাউকে দেখবেন না।
না, না, না।
জাসদ, ইনুপন্থী যে জাসদ, সেই জাসদের কাউকে দেখবেন না, ওয়ার্কার্স পার্টি কাউকে দেখবেন না। অর্থাৎ Awami League এবং আওয়ামী লীগের জোটভুক্ত যারা ছিল সেই সব রাজনৈতিক দলের কাউকে ডাকা হয় না, সেই পন্থী বা সেই মনোভাবাপন্ন সুশীল সমাজের প্রতিনিধিদেরও ডাকা হচ্ছে না। অতএব খুবই স্বাভাবিক যে একেবারে এক পেশে ভাবে চলছে এবং গণমাধ্যম সেলফ সেন্সরশিপের মধ্যে ছিল আওয়ামী লীগের সময়, এখন আরো বেশি গেছে, আরো বেশি গেছে। যদি উদাহরণ চান আমি উদাহরণ দিয়ে বলতে পারি, সময় নেব না আমি। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আহ আমার উপরে যেমন এখনো পর্যন্ত সরাসরি কোনো
আচ্ছা ভাই, ভাই, ভাই আপনাকে একটা কথা বলেন, আপনারে নিয়েই চিন্তায় আছি। অ্যা কি গ্রামীণ বাংলার কি গ্রামের বাংলা বলছে যে আমার অনুষ্ঠান হলো কুফা, যেই আসে সেই গ্রেফতার হয়ে যায়। কলিমুল্লাহ স্যার গ্রেফতার হয়ে গেছে, আরো কে। এখন আপনার ব্যাপারে আমাদের কোনো আশঙ্কা আছে কিনা? এবং দুই একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই নেক্সট পান্না ভাই, মানে আপনি। এইটার কারণটা কি?
আচ্ছা হোক না, আমি জানি না কেন, আমি জানি না কেন, আমি দর্শক যারা বা আমাদের যারা লাইক করেন
না, হতে পারে হতে পারে এটা যে আপনি সত্য কথা বলছেন, আপনি সত্য কথা বলছেন, আপনি বেশ কিছু কথা বলে যাচ্ছেন।
সেই আশঙ্কা থেকেই, সেই আশঙ্কা থেকেই, আহ সেই আশঙ্কা থেকেই আহ হয়তো মানুষ বেশি ভাবছেন, ভালোবাসছেন, আহ চিন্তায় আছেন, তাদের এই ভাবনার প্রতি শ্রদ্ধা জানায়। তবে যেটি বলছিলাম যে আমার উপরে কিন্তু এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে ওই ধরনের কোনো আহ খবরদারি আসেনি। আমি যখন আহ মাস ছয়েক আগে একটা টেলিভিশনে ছিলাম, একটা বিশেষ দায়িত্বে ছিলাম, তখনও আসেনি।
Good, good.
কিন্তু আমি দেখেছি সেলফ সেন্সরশিপের মধ্যে ঢুকে গেছে। শহীদ দিবসে, বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে প্রত্যেক চ্যানেলে আপনি দেখেন যে ডগি ওড়ে, হ্যাঁ, হয় শহীদ দিবসে কালো পতাকা, কিংবা বিজয় দিবসে শহীদ স্মৃতিসৌধ অথবা শহীদ মিনার একুশে ফেব্রুয়ারিতে যে ডগি, কিন্তু এবার কিন্তু আপনি দেখেননি।
এটা থাকে।
চার মানে চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে হাতে গোনা দুই তিনটি চ্যানেল এবং দুই তিনটি পত্রিকা, পত্রিকা যেমন এই বিশেষ দিবসগুলোকে কেন্দ্র করে মাসব্যাপী পত্রিকার বাম সাইডে এক কলামে ইতিহাস ভিত্তিক এক একটা লেখা ছাপা হতো প্রতিদিন। এবার কিন্তু সমকাল সহ সমকাল, সংবাদ এরকম দুই তিনটে পত্রিকা ছাড়া আর কোথাও লেখা ছাপা হয়নি ইতিহাস ভিত্তিক লেখা। এর কারণ কি? ওই সরকার কি বলে দিয়েছে যে না তোমরা এগুলো করতে পারবে না? আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি তো আমি তো ফেব্রুয়ারি পর্যন্ত, চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত একটা টেলিভিশন ছিলাম একটা বিশেষ দায়িত্বে।
না, বলে নাই।
আমাদের উপরে কিন্তু সরকারের পক্ষ থেকে ওই ধরনের কোনো দায়িত্ব আসেনি, মানে কোনো নির্দেশনা আসেনি, কোনো গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও কোনো ধরনের ওহী নাজিল হয়নি। কিন্তু প্রতিষ্ঠান সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গেছে।
সেলফ সেন্সরশিপ।
কেন চলে গেছে?
জি, জি।
যেখানে বঙ্গবন্ধুর বা ভাস্কর্য ভাঙা হচ্ছে, তার মাথার উপরে মলমূত্র ত্যাগ করা হচ্ছে, বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে, সেখানে আহ সাহস থাকার কথা। মানুষ ধরে নিয়েছে এই সরকার মুক্তিযুদ্ধের বিরোধী সরকার, সো দালালি করতে হবে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলতে হবে, এই অবস্থা চলছে।
জি। জি।
অতএব কোন অবস্থায় দাঁড়িয়ে আছি এটি আমার মনে হয় আর বেশি ব্যাখ্যার দরকার নেই যাব।
ওকে। জি, জি।
চার লাখ তো আমাদের জেলেই আছে, আর বিদেশে গেছে খুব অল্প সংখ্যক, বেশিরভাগই দেশে আছে।
না, জি। জি। হুম।
তো Awami League নামবে কি নামবে না, এটা তো একটা সময় সুযোগ পরিকল্পনার বিষয়, নেতৃত্বের বিষয়।
জি।
যিনি বলছিলেন যে নেতৃত্ব কোথায়, আমাদের নেতৃত্ব আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, তিনি আমাদের নেতা, তিনি নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বে, তার নির্দেশে আমরা আমরা আমাদের মতো প্রস্তুতি নিয়েছি। এখন যুদ্ধের কৌশল তো এমন না যে কালকে ঝাঁপিয়ে পড়তে হবে। এখন ধরেন ইউনূস তার বাহিনী দিয়ে, জঙ্গি সন্ত্রাসী দিয়ে, না আমি এখানে একটু বলি, না এখানে একটা ব্যাপার আছে।
কিন্তু আপা এক বছর এক বছর কিন্তু শেষ এক বছর কিন্তু শেষ হয়ে গেছে। জন জি।
দেখুন, আমাদের জনগণের সবার চোখের সামনে একটা ইমেজ যে ইউনূস বাহিনী জঙ্গি সন্ত্রাসী কয়েদিদেরকে জেলখানা থেকে নিয়ে এসে অস্ত্র দিয়ে আগুন, সন্ত্রাস, ভাঙচুর, লুটপাট এবং রাস্তাঘাট দখল করে, গণভবন, সংসদ ভবন দখল করে ওনারা ক্ষমতার চেয়ারে বসেছেন।
জি।
জি।
তো এইভাবে তো Awami League ক্ষমতার চেয়ারে বসবে না। Awami League ক্ষমতার চেয়ারে বসবে তখনই যদি জনগণ চায়, জনগণের সাথে একাত্ম হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে। এখন আপনি বলবেন তাহলে নেতৃত্বটা কি? এখন Awami League তার সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে নামবে। এখন এক বছরে Awami League মাঠে নাই এটা বলে বললে তো ভুল হবে, কারণ Awami League মাঠে আছে, মানে Awami League বাঘ এসে ঘাড় মটকাবে এই ভয়ে মনে করেন দুদিন পর পর সারাশি অভিযান হচ্ছে, এই ভয়ে আপনি মনে করেন ইউনূস সাহেব ঘুমাইতে পারতেছে না, সারাক্ষণ বিজিবি, ডগ স্কোয়াড, র্যাব, বিমান বাহিনী, নৌবাহিনী দিয়ে পুরো বাংলাদেশ চষে ফিরছে Awami League এর ভয়, এই বুঝি আসলো। তা এতই ভীত আমাদের যে কলিমুল্লাহ স্যার মনে করেন Awami League করে না, তাও তাকে ধরে নিয়ে গেছে। তো এই হচ্ছে কামাল পাশা মনে করেন Awami League তো সরাসরি করে না, উনি Awami League এর মুক্তিযুদ্ধের একজন শক্তিশালী একজন চেতনার বিশ্বাসের আদর্শের একজন মানুষ।
ও ও ওনার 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 বড় দুই ভাই মুক্তিযোদ্ধা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা। জি।
আমি সেটাই বলছি যে আপনি তো আজকে সমর্থকদেরকেই সহ্য করতে পারছেন না, তা Awami League মানে আপনি কোন অবস্থায় যাবেন?
জি।
তো এই গভর্নমেন্ট এমনিতেই ভয়ে আছে, রাজনীতিবিদরা রাজনীতির মাঠে বুঝতে পারে, Awami League এর ভয় তো নির্বাচনের তারিখই দিচ্ছে না। তো আর ব্যাপারটা এরকম না যে পাঁচ লাখ Awami League রাস্তা নেমে যমুনা দখল, চেয়ার দখল করে ফেললে ক্ষমতা দখল হবে, এটা জঙ্গিদের কাজ, এটা রাজনৈতিক দলের কাজ না। আর বাংলাদেশ Awami League তো এভাবে কখনো ক্ষমতার চেয়ার, ইউনূস যেভাবে সিঙ্গাপুরে, ফ্রান্স থেকে সিঙ্গাপুরের ফ্লাইট ধরে বাংলাদেশে এসে চেয়ারে বসে গেলেন, ছাত্ররা তাকে নিয়োগ দিয়ে দিল, প্রক্রিয়াটা আসলে এটা না।
আচ্ছা।
যে সাংবিধানিক গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেখানে এই পুরো ঘটনাটা সেখানে জনগণের মানে একদম সম্পৃক্ততা থাকতে হবে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকতে হবে।
সেটি মেনে হুম।
আজকে জাতীয় পার্টির আনোয়ার হোসেন মঞ্জু সাহেব একটা কথা বলেছেন যে সংঘাত অনিবার্য, আর আমরা Awami League এর যারা বা সমর্থক Awami League এর নেতাকর্মীরা বলে আসছি এ যুদ্ধ অনিবার্য এবং এই যুদ্ধে নেতৃত্ব দেবে আপামর জনসাধারণ, কিন্তু বাংলাদেশ Awami League বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা জনগণের সাথে থেকে বাংলাদেশের স্বাধীনতাকে পুনরুদ্ধার করব।
জি। জি। জি।